আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে যে নয়টা কথা বলছিলেন, কয়টা? বিশেষ করে নয়টা কথা, অনেকগুলো কথার মধ্যে নয়টা কথা বলছিলেন, যেগুলো তোমাদের পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে আছে, তাই না? প্রথম কথা কি ছিল? 1 নম্বরে বলছিলেন যে সকল মুসলমান পরস্পর ভাই ভাই। এখানে বলছে যে আমরা যারা মুসলমান আছি, আমরা সবাই একে অপরের ভাই। ভাই একজন একজন অনেক আপন না? মানে এটা দিয়ে বুঝাইছে, মানে আমরা সবাই আপন, কেউ পর না, আমরা সবাই সবাইকে আপন করে নেব। তাইলে আমরা সকল মুসলমান, আমরা সবাই পরস্পর ভাই ভাই। এরপরে বলছে, আজকের এ দিন, এ স্থান, এ মাস যেমন পবিত্র, তেমনি তোমাদের পরস্পরের জানমাল ও ইজ্জত আবরুর পরস্পরের নিকট পবিত্র। আজকের ওই, মানে ওই বিদায় হজের ওই দিনটা যেমন পবিত্র, ওই মাসটা যেমন পবিত্র এবং ওই স্থানটা যেমন পবিত্র, ঠিক তেমনি পরস্পরের মান, সম্মান, ইজ্জত কেমন, জানমাল একে মানে পরস্পরের কাছে পবিত্র বা আমাদের সকলের কাছে পবিত্র। এখন ধরো একজন মানুষের সম্পদ, একজন মানুষের ইজ্জত, একজন মানুষের সম্মান মানে আমাদের অন্যদের কাছেও পবিত্র, আমরা রক্ষা করতে হবে, তাই না? মানে একজনের সম্পদ, ইজ্জত আমরা অপরে রক্ষা করতে হবে, নষ্ট করা যাবে না। আচ্ছা, এরপরে বলছে অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে। অধীনস্থ কি? আমাদের অন্তর্গত, মানে আমাদের অধীনস্থ যারা কাজ করে, আমাদের বাড়িতে যারা কাজ করে, আমার তত্ত্বাবধানে আমার অফিসে যে কাজ করে বা আমার কথায় যে কাজ করে, যাকে আমি পারিশ্রমিক দেই, ঠিক না? তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, যেমন তেমন ব্যবহার করা যাবে না। তো বলছে যে আমরা যা খাবো তাদেরকে তা খাওয়াবো, আমরা যা পরবো তাদেরকে তা পরাবো। মানে আমরা যেই খাবার খাবো তাদেরকে সেই খাবার খাওয়াবো, এবং আমরা যেই ধরনের কাপড় পরবো, পোশাক পরবো, তাদেরকে ওই পোশাক পরতে দিব। একের অপরাধে অন্যকে শাস্তি দিব না। মানে হচ্ছে যে ধরো, কোনো একটা পরিবারের একটা ভাই অন্যায় করছে, এই জন্য তার আরেক ভাইকে আমরা শাস্তি দেব না। যদি শাস্তি পাওনা হয়, তাকে ওই যে অন্যায় করছে তাকেই আমরা শাস্তি দিব, শাস্তির আওতায় আনবো এবং তাকে শাস্তি দিব। কিন্তু তার অন্যায়ের কারণে তার ভাইকে, তার মা বাবা বা তার সন্তানকে আমরা কি করব না, শাস্তি দেব না।
এরপরে বলছে, 5 নম্বরে বলছে, ঋণ পরিশোধ করতে হবে। মানে তুমি ঋণ নিছো, একজন থেকে টাকা ধার নিছো যে ভাই আমাকে কিছু টাকা ধার দাও, আমি বিপদে আছি, আমি যখন বিপদ কেটে যাবে আমি তোমাদেরকে টাকা ফেরত দিয়ে দেব, এটাকে ঋণ বলে, ঠিক না? তাইলে আল্লাহ রাসূল বলছে যে এই ঋণ পরিশোধ করতে হবে। সর্বপ্রকার সুদ হারাম করা হলো। সর্বপ্রকার সুদ, এখানে সর্বপ্রকার কেন বলছে? আমাদের সমাজে বিভিন্ন ধরনের সুদের সিস্টেম আছে। অনেকে ইন্টারেস্ট বলে, অনেকে লাভ বলে, অনেকে বিভিন্ন নামে, ঠিক না? মানে যত ধরনের সুদ আছে সকল ধরনের সুদ হারাম। ওকে, সকল সুদের পাওনা বাতিল করা হলো। সকল সুদের পাওনা মানে কি? তৎকালীন সময়ে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিদায় হজের ভাষণ দিয়েছিল, ওই সময়ের আগ পর্যন্ত যত মানুষ সুদের লেনদেন করে রাখছিল, সকল ধরনের সুদের পাওনা বাতিল করা হলো। নারীর উপর পুরুষের যেমন অধিকার, কথা বুঝো, আমাদের সমাজে নারী অধিকার নিয়ে অনেকে অনেক কথা বলে না? হ্যাঁ, আবার অনেকে পুরুষের অধিকার নিয়েও কথা বলে। তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, নারীর উপরে পুরুষের যেমন অধিকার আছে, ঠিক তেমনি পুরুষের উপরেও নারীর অধিকার আছে। দেখছো কত সুন্দর সিস্টেম! বলছে যে একটা নারী তার পুরুষের উপরে যেমন অধিকার আছে, আবার একটা পুরুষেরও তার নারীর উপরে অধিকার আছে। তাইলে দুজনেরই অধিকার ইসলামে স্বীকৃতি দিছে, দুজনেরই অধিকারের কথা বলা হয়েছে, কাউকে ছোট করা হয় নাই, কাউকে অসম্মান করা হয় নাই, কাউকে বঞ্চিত করা হয় নাই, ঠিক আছে? আচ্ছা, বলছে 7 নম্বর বলছে জাহিলি যুগের সকল কুসংস্কার। কুসংস্কার মানে কি? কুসংস্কার
মানে মিথ্যা কথা ছড়ানো বা
মিথ্যা কথা ছড়ানো, ভয়ভীতি ছড়ানো, এরকম অনেক আছে, যেগুলো বেশিরভাগ অনেক কিছু আছে কুফুরি এর মধ্যে। যেমন ধরো অনেকে বলে, ধরো এই গাছের মানে এমন সময় এটা করলে এই হয়, এরকম অনেক কিছু আছে না? একবার এরকম তোমরা শুনছো না যে রাতের বেলায় উইটা বাঁশ গাছের পানি খাইলে সকল রোগের মানে সকল রোগ থেকে মুক্তি হয়, এরকম অনেক কথা মানুষে বলে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না। তাইলে এরকম অনেক কুসংস্কার আছে আমাদের সমাজে, বলে না এরকম? আমরা মানব কি কোরআন হাদিস, সবসময় কোরআন হাদিসটাকে আমরা ফলো করব। তো এখানে বলছে জাহিলি যুগের সকল কুসংস্কার ও হত্যার প্রতিশোধ বাতিল করা হলো। মানে কি, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা জন্মগ্রহণ করছেন, এর আগের যুগটা জাহেলি যুগ ছিল। তখন অনেক কন্যা সন্তান জন্ম হইলে কন্যা সন্তানকে জীবিত মাটিতে পুঁতে ফেলা হতো। মানে কন্যা সন্তানকে মনে করা হতো যে মানে এটা দুর্ভাগ্য, অশনি সংকেত বা এটা খারাপ কিছু, ঠিক না? তো এরকম ওই যুগে অনেক কুসংস্কার ছিল, অনেক অন্যায় ছিল, অনেক পাপাচার ছিল, ব্যভিচার ছিল। তো এগুলাকে কি করছে, মানে কুসংস্কারকে বাতিল করছে এবং ওইগুলার প্রতিশোধও বাতিল করে দিছে, ওইগুলার আর প্রতিশোধ নেওয়া যাবে না। 8 নাম্বার বলছে আমানতের খেয়ানত করবে না। আমানতের খেয়ানত করবে না। কেউ যদি তোমার কাছে কোনো কিছু রাখে, কোনো টাকা, সম্পদ, অর্থ, এই এদিকে, কেউ যদি কোনো টাকা, সম্পদ, অর্থ বা কোনো কিছু অথবা কথা, যে কোনো কিছু তোমার কাছে আমানত রাখে, সেটা কি করা যাবে না? খেয়ানত করা যাবে না। গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। গুনাহের কাজ, যে কোনো পাপ কাজ অথবা আমাদের ইসলামে যে সকল কাজকে নিষেধ করা হয়েছে, এই সবগুলাই গুনাহের কাজ, ঠিক আছে? এই গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে? গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে। মনে রাখবে, একদিন সকলকে আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। আমরা একদিন আমাদের মৃত্যুর পরে আমরা যখন হাসর ময়দান হবে, হাসর হবে, তখন আমরা সকলে কি করব? আল্লাহর সামনে আমরা উপস্থিত হতে হবে এবং আল্লাহর সামনে উপস্থিত হতে হবে এবং তার কাছে জবাবদিহি করতে হবে। আমরা পৃথিবীতে যা কিছু করছি, পৃথিবীতে যত কিছু করতেছি, করছি এবং করব, এই সব কিছুর জন্য আমরা হাসরের ময়দানে হিসাব দিতে হবে অথবা পরকালে জবাবদিহিতা করতে হবে। 9 নম্বর বলছে, আমি তোমাদের কাছে আল্লাহর বাণী আল কোরআন, আল্লাহর বাণী কি? আল কোরআন এবং তার রাসূলের আদর্শ হাদিস। রাসূলের আদর্শ কি? হাদিস রেখে যাচ্ছি। তাহলে কে রেখে যাচ্ছে? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বাণী কোরআন এবং হাদিস আমাদের মধ্যে রেখে যাচ্ছেন। তোমরা এই দুটি যতদিন আঁকড়ে থাকবে, মানে কোরআন এবং হাদিসকে যতদিন আঁকড়ে থাকবে, আঁকড়ে থাকা মানে হচ্ছে পালন করা, নিজের জীবনে বাস্তবায়ন করা, নিজের জীবন, নিজের পরিবার, নিজের দেশে যতক্ষণ বাস্তবায়ন করবা, মানে আঁকড়ে থাকবা, ততদিন তোমরা বিপদগামী হবা না। মানে কি, ততদিন তোমরা ক্ষতিগ্রস্ত হবা না, ততদিন তোমাদের মধ্যে বিপদ আসবে না। তিনি আরো অনেক মূল্যবান কথা বলছিলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই কথাটা দেখো লাল কালি দিয়ে লেখা আছে কিন্তু, হে আল্লাহ, তোমার বাণীকে আমি যথাযথভাবে মানুষের নিকট পৌঁছতে পেরেছি। এটা প্রশ্ন করছে, বলছে হে আল্লাহ, তোমার বাণীকে আমি যথাযথভাবে মানুষের নিকট পৌঁছতে পেরেছি। উপস্থিত লক্ষ জনতা জবাব দিলেন, হ্যাঁ নিশ্চয়ই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাগুলো বলার পরে তখন আকাশের দিকে তাকিয়ে তখন বলছে, হে আল্লাহ, আমি কি তোমার বাণী কি করছে যথাযথভাবে মানুষের নিকট পৌঁছাতে পেরেছি? তখন ওই মাঠে ওই হজের সময় যত মানুষ ছিল তখন লক্ষ জনতা উচ্চ স্বরে বলল, হ্যাঁ নিশ্চয়ই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো। কাকে বলছে সাক্ষী থাকার কথা? আল্লাহকে বলছে, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। এরপর অবতীর্ণ হলো, আমি আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। দিন মানে কি? ইসলাম। মানে কি আজকে থেকে ইসলাম পূর্ণাঙ্গ হলো, মানে সম্পূর্ণ ইসলাম পৃথিবীতে আসলো, বাস্তবায়ন হলো। ইসলামকে তোমাদের জন্য একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম। ওই সেই দিন থেকেই ইসলাম আমাদের জীবনের একমাত্র মনোনীত ধর্ম বা জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা কি দেখো, আমি শেষ করে দিচ্ছি। জীবন ব্যবস্থা হলো দেখো, ইসলাম এত সুন্দর একটা জীবন ব্যবস্থা, যেখানে তুমি দেখো জুতা কিভাবে পা দিবা, পায়ে দিবা, কোন জুতাটা আগে পায়ে দিবা এটাও বলে দিছে না, ডান পায়ে আগে জুতা পা দিতে হবে। আবার দেখো তুমি ওয়াশরুমে কিভাবে যাবা, কোন পা আগে দিবা?
ডান পা আগে দিব।
হ্যাঁ, বাম পা আগে দিবা আর ডান পা দিয়ে বের হবা। আবার বলছে দোয়া আছে, কি দোয়া পয়রা ঢুকবা, কি দোয়া পরে বের হবা। দেখো ঘুমাইতে যাওয়ার আগে কি দোয়া পড়তে হবে, গোসল করার আগে কি দোয়া পড়তে হবে। মানে এই যে তোমার জীবনের সবকিছু, তুমি কি কি খাবার খাইবা, তুমি কি কি খাইতে পারবা না, তোমার চুল কাটবা কিভাবে, তুমি চলাফেরা করবা কিভাবে, তুমি রাস্তার কোন পাশে হাঁটবা, তুমি বড়দের দেখলে কিভাবে কথা বলবা, তোমার মায়ের সাথে কিভাবে কথা বলবা, তোমার বাবার সাথে কিভাবে কথা বলবা, শিক্ষকের সাথে কিভাবে কথা, এই সব কিছু ইসলামে বলা আছে না? এই জন্য বলছে যে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তাই এই ওই দিনে মানে যে কথাটা বলছে, আমি আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করলাম। আর এই কথাটা আছে কোথায়? সূরা আল মাইদা আয়াত 3। তাইলে এতটুকু বুঝতে পারছো সবাই? হ্যাঁ, তাইলে ধন্যবাদ। তাইলে বুঝতে পারছো সবাই? তাইলে এই যদি এই বিদায় হজ তোমরা ভালোভাবে কমপ্লিট করবা, এবং বিদায় হজ থেকে প্রশ্ন আসলে এই বিদায় হজের যে 9টা কোটেশন আছে কমপ্লিটলি তোমরা এটা লিখবা, এবং এবং যে হাদিসটা বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাটা ওই যে আকাশের দিকে তাকিয়ে যেটা বলছে, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের নিকট যথাযথভাবে পৌঁছতে পারলাম? তখন লক্ষ জনতা কি বলছিল? হ্যাঁ, নিশ্চয়ই, এটা বলছে না? আর তখন ওই সূরা মাইয়েদার আয়াত নং 3-এ যেটা বলছিল যে আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের জন্য একমাত্র জীবন ব্যবস্থা ইসলামকে মনোনীত করা হলো। ঠিক আছে, মনে থাকবে? পারবা সবাই? বুঝছো তো সবাই? ধন্যবাদ সবাই।